Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মেয়ের হত্যার বিচারের দাবিতে মহেশতলায় তামান্নার মা। রাজ্যে ঘটে চলা খুন ধর্ষণের বিরুদ্ধে এবং কালীগঞ্জে নিহত ছাত্রী তামান্না খাতুনের হত্যা এবং অভয়ার হত্যার বিচারের দাবিতে বুধবার দক্ষিণ শহরতলির মহেশতলার আকড়া স্টেশনের সামনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ছিলেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন, তামান্নার বাবা হোসেন শেখ, সিপিআইএম দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভাত চৌধুরী, আওয়াজের রাজ্য সম্পাদক রুহুল আমিন গাজী, আওয়াজের নদিয়া জেলার সভানেত্রী শেরিনা খাতুন, শিক্ষক নেতা সাইফুদ্দিন মোল্লা, ডক্টর নুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক কর্মীবৃন্দ ও পথ চলতি মানুষ। আমার মুখ বন্ধ করার জন্য টিএমসি গুন্ডা টাকা দিতে এসেছে, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের আর্থিক সাহায্য প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেন তামান্নার মা।
বাগান তৈরি করেছে, আর সেই বাগানের মধ্যে মধ্যে আমার ছোট্ট সোনা যখন ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে আর বলতো, মা তুমি আমাকে দেখো কেমন লাগছে, তুমি একটা আমার ছবি তুলে দাও মা। ফুল ধরতো ধরে মা ছবি তুলে দাও, মনে হতো ফুলের বাগানে পরি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার সেই সোনা, সেই সোনাকে সেদিনও ফুল গাছ লাগাচ্ছিল। দুপুরে জোহরের আজান হয়ে গেল, বললো মা চলো এবার নামাজ পড়তে হবে, স্নান টান করে নিই। আমার উঠানে টিউবওয়েল আছে, ওখানে আমার সোনা গেছে স্নান করার জন্য। কিছু দুষ্কৃতীর গুন্ডারা, কিছু দুষ্কৃতীর গুন্ডারা শয়তানরা আনন্দ করে আসছে বোম নিয়ে, মানে ওদের আনন্দ পটকাতে নয়, ওদের আনন্দ সকেটে, এত এত সকেট বোমা নিয়ে চলে আসছে। আমি জানি না যে কেন আসছে আমার সোনাকে। আজকে আপনাদেরকে বোঝাতে পারছি না, দেখাতে পারবো না। আমার সোনা, সোনা আসছে, আমি দুজন মিলে মা মেয়ে আসছি। আমার সোনাকে এমন করে মেরে দিল, বলছে মার মেরে দে, বংশ নিবংশ করে দে ওই শয়তানেরা। আমার একটাই সোনা, আমার আর কেউ নেই। তো বলছে বংশ নিবংশ করে দে, মেরে দে। মা, আমার সোনাকে এমন করে ছুড়ে দিয়েছে বোমা, এখানে এসে আমার সোনা করেছে, আমার কলেজার টুকরো কলেজাটা ভেঙে তছনছ করে দিয়েছে। আমার সোনা মাটিতে লুটিয়ে পড়ে গেছে, আমি এই সাইডে পড়ে গেছি। আমার সোনা রক্তে বন্যা বয়ে গেছে। আমার ছোট্ট সোনা একবার বলতে পারেনি যে মা আমার ব্যথা লাগছে। টিএমসি দুষ্কৃতী গুন্ডারা আমার সোনাকে বাঁচতে দেয়নি। আমার সোনা ফোটার আগে আমার সোনাকে শেষ করে দিয়েছে। আজ আমি সেই দুঃখিনী মা, আমি তামান্নার মা, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, পথে পথে ঘুরছি, সারা পশ্চিম বাংলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, পুলিশের কাছে বারবার যাচ্ছি যে আমার সোনার বিচার দিন, আমার সোনার বিচার দিন, যারা মেরেছে আমার সোনাকে তাদের শাস্তি দিন। একটা সংসারের ছেলে মেয়ের জন্য 5000 টাকা দেবে বলেছে ভোটের আগে, ভোট নেবে তার জন্য। ভোটের আগে যে বাইরে যাওয়া হবে না, 5000 টাকা দেবে সরকার বলেছে। তো তার জন্য আমরা তীব্র প্রতিবাদ করব। হয় শুকিয়ে থাকবো, না খেয়ে মরে যাব, তবু ওদের ভিক্ষা নেব না। তবু ওরা যে ভিক্ষা দেবে আমরা ভিক্ষা গ্রহণ করবো না, ভিক্ষা নেব না। আমরা নিজে, আল্লাহ আমাদের হাত পা দিয়েছে, নিজে খেটে খাবো, নিজে প্রতিবাদ করব। এই যে দুঃশাসকের জায়গায় আমরা প্রতিবাদ করব, আমাদের ছেলে মেয়েদের প্রোটেকশন করব। আমরা মা বাবারা নিজেরাই নিজেদের ছেলে মেয়েদের প্রোটেকশন করব। কেন না সরকার কোনো প্রোটেকশন দেবে না, সরকার কোনো সেফটি দেবে না, আমাদের ছেলে মেয়েদের জন্য সরকার কোনো সেফটি দেবে না। তাই আমাদের ছেলে মেয়েদেরকে এমন করে গড়ে তুলবো, নিজেরা যেন নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারে, নিজেরা নিজেদেরকে প্রতিবাদ করতে পারে। এমন যেন না হয় যে মেয়েটা এখনো বাড়ি আসছে না, ছেলে এখনো বাড়ি আসছে না, হাজবেন্ড রাস্তায় গেছে এখনো বাড়ি আসছে না, ভয়ে আমাদের জান দুক দুক করছে। এমন না হয়ে আমরা এমন করে তো মানুষ করব যে ও এমন করবো যে ঠিক চলে আসবে, প্রতিবাদী ছেলে মেয়ে প্রতিবাদ করে চলে আসবে, অন্যায়ের বিরুদ্ধে লড়বে, লড়ে ঠিক বাড়ি চলে আসবে। এমনভাবে মায়েদের বলবো, ছেলে মেয়েদের এমনভাবে প্রতিবাদ করতে। মায়েরা বোনেরা পিছিয়ে থাকবেন না, পিছিয়ে না থেকে এগিয়ে আসুন, সমাজ বদলিয়ে দেন। সমাজ বদলিয়ে আমার মতো তামান্না, আজকে তামান্নাকে হারিয়েছি, আপনারা আর কোনো তামান্নাকে হারানো যাবে না। তাই মাদেরকে, মা বোনেদেরকে সচেতন থাকতে হবে, কোনো অভয়াকে হারানো যাবে না। তার জন্য মা বাবাকে প্রতিবাদী হতে হবে, আর ছেলে মেয়েকে প্রতিবাদী তৈরি করতে হবে, শিক্ষিত বানাতে হবে, সমাজকে বদলিয়ে দিতে হবে। সমাজ বদলিয়ে গেলে আর কোনো সেফটি, কারো সেফটি, কোনো রানিংয়ের দরকার হবে না, নিজেদের নিজের সেফটি তৈরি করতে হবে। এটাই বলে আমি।
তখন ইহুদিদের ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হতো। তারপরে গোটা জার্মানিতে সাধারণ মানুষের উপর কোপ এসছে। আসামে এনআরসি করা হয়েছিল, বামপন্থী কংগ্রেসের চাপে এনআরসি আপাতত স্থগিত রাখতে বাধ্য হয়েছে। তৃণমূল ভোট দেয়নি সংসদে। এনআরসি, শিল্প নেই, শিক্ষা নেই, মাথার উপর ছাদ নেই, এইটাকে ভুলিয়ে দিতে হবে, লুঠের ব্যবস্থা করে দিতে হবে, আদানি আম্বানিদের লুটের ব্যবস্থা করে দিতে হবে মোদিকে। কারণ আদানি আম্বানির ছেলের মেয়ের বিয়েতে মোদি সাহেব গোটা মন্ত্রিসভা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও গেছিলেন। তারা গিয়ে ওইখানে আনন্দ ফুর্তি করবে, নাচ করবে, তাদের হচ্ছে দেশীয় সম্পত্তির ব্যবস্থা করে দিতে হবে। আর গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ যাতে প্রতিবাদে নামতে না পারে, যাতে সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে না পারে, তার জন্য এসআইআর করো। এসআইআর করে তাদের ভয়ের মধ্যে ঘরে ঢুকিয়ে দাও, তাদেরকে হয়রানি করো, তাদেরকে বলো কাগজ খুলে নিয়ে আসো, তাদেরকে বলো নথি জোগাড় করে নিয়ে আসো, 20-25 বছর আগের নথি জোগাড় করো। দেখবেন এইখানে হিন্দু মুসলমান বলে কথা নেই, গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষকে হয়রানি করতে হয়।
মৃতদেহ রাস্তায় দাঁড় করানো আছে, সেই সময় পুলিশ অফিসার খাম দিতে গিয়েছিল, তাকে চিনতে পারেনি। আমাদের তামান্নার মাকেও এক সময়ে মুর্শিদাবাদ জেলার এসপি ছিলেন, ডেবরার বিধায়ক, এক সময় মন্ত্রী ছিলেন হুমায়ুন কবির, 20 লক্ষ টাকা দিয়ে তামান্নার মাকে কিনতে গিয়েছিলেন। আমাদের সেই দিনের টিভির কভারেজটা আমাদের সবার চোখে এখনো ভাসছে। তামান্নার মা বলেছিলেন, আপনি আমার ইজ্জত কিনতে এসেছেন, আমার মেয়ের লাশের দাম দিতে এসেছেন। ধিক্কার জানাই আপনার, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আপনারা মানুষ না আপনারা পশু? আপনারা টাকা দিয়ে আমার মেয়েকে ফিরিয়ে দিতে পারবেন? আমার ছোট্ট মেয়ে তামান্নাকে ফিরিয়ে দিতে পারবে? আমরা সেই তামান্নার মাকে আজকে আকড়ায় হাজির করতে পেরেছি, এটা আমাদের কাছে বিশাল উপহার।
বিচারের দাবিতে এবং অভয়ার বিচারের দাবিতে কি বলবেন?
আজ এখানে এসে আমার ভালো লাগলো, সবাই আছে আমার পাশে আছে। আমি সবাইকে বলবো যে আপনারা সবাই তামান্না অভয়ার বিচারের দাবিতে পাশে থাকুন, তামান্নার মায়ের পাশে থাকুন, অভয়ের মায়ের পাশে থাকুন। তামান্নার মা যে রাস্তায় নেমেছে, আপনাদের এলাকায় এসেছে, তেমন আপনারা তামান্নার মায়ের পাশে থাকুন, তামান্নার বিচারের জন্য আপনারাও লড়াই করুন, আন্দোলনে সংগ্রামে থাকুন। আর আমি বলবো, এই এলাকার মা বোনেদের বলবো যে আপনারা তামান্নার মতো আপনাদের প্রত্যেক ঘরে ঘরে আবার তামান্না তৈরি করুন। তামান্না যেমন, তামান্না, আমার তামান্না সব দিকে গুণের ছিল। তো আমি এখানে এই এলাকার প্রত্যেক মাদেরকে বলবো, মা বোনেদের বলবো যে প্রত্যেক ঘরে ঘরে তামান্না তৈরি করুন, তামান্না তৈরি করুন, প্রতিবাদী, আপনারা প্রতিবাদ করুন, আপনারা নিজেরা নিজেদের প্রতিবাদী তৈরি করেন, সুরক্ষা নিজেদের সুরক্ষা নিজেরাই তৈরি করুন।
দিদি, এই যে দেখা যাচ্ছে যে তামান্নার হত্যার পরে আপনাকে টাকা দিতে গেছিল হামিদুর রহমান, কি বলবেন এই বিষয়টা নিয়ে? মানুষের জীবনের দাম কি টাকা দিয়ে কেনা যায়?
ওই টাকা দেওয়াটা আমাদের রাজ্যের রানীর টাকা দেওয়া একটা অভ্যাস, টাকা দেওয়া মানে আমাদের রাজ্যের রানীর এটাই শিক্ষা যে মেরে দাও, মেরে দেওয়ার পরে মেরে ভোট করে নাও, তারপরে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও। কিন্তু আমাদের রাজ্যের রানী জানে না যে সবার সব কিছু টাকা দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে মুখ বন্ধ করা যায় না। তাই তামান্নার মায়ের মুখ টাকা দিয়ে বন্ধ করতে পারবে না, পারেনি, পারবে না, পারেনি। টাকা দিয়ে মেরে হুমকি দিয়ে অনেক হুমকি, গতকালও অনেক হুমকি দেওয়া হয়েছে, তামান্নার আব্বুকে হুমকি দেওয়া হয়েছে। তামান্নার আব্বুকে সামনাসামনি বলেছে যে মেরে ঘরে ভরে দে, মেরে ঘরে ভর। তাও আবার বলেছে আমার গ্রামে ক্যাম্পের সামনে, যে আমার গ্রামে ক্যাম্প করেছে, মোলান্দি ক্যাম্প করেছে, আমার মোলান্দি নাকি সেফটি রাখার জন্য ক্যাম্প করেছে। তো কালকে সেই ক্যাম্পের সামনে তামান্নার আব্বুকে বলেছে মেরে ঘরে ভর। আমার শুধু প্রশ্ন, শাসকের কাছে প্রশ্ন, প্রশাসনের কাছে প্রশ্ন যে কেমন, কিসের জন্য ক্যাম্পটা, কিসের জন্য এত আস্পর্ধা ওদের, যে এত পাওয়ার আছে যে পুলিশের সামনেই বলছে মেরে দে, ক্যাম্পের সামনে মানে পুলিশের সামনেই বলছে মেরে দে। তাহলে কি এখানে কি হচ্ছে? প্রশাসনের কি গাফিলতি আছে? প্রশাসন কি ঠিকভাবে ডিউটি করছে না? প্রশাসন কি ওদেরকে পাওয়ার দিয়ে রেখেছে যে হুমকি দিয়ে যাতে পেছানো যায়?
দিদি, অভয়ার তো এখনো বিচার পায়নি, এক বছর হয়ে গেল। অভয়ার বাবার বিরুদ্ধে আদালতে মামলা করছে তৃণমূল নেতা কুণাল ঘোষ, এবং সেদিনকার দেখেছিলেন আপনিও হসপিটালে অভয়ার মাকে দেখতে গেছিলেন, তার মায়ের হাতের শাঁখা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছিল। এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
ওনাকে মেরে তো হুমকি দেওয়া হয়েছিল, মেরে হসপিটালে ভর্তি করা হয়েছিল ভয় পাওয়ার জন্য। উনি একটা সাধারণ মানুষ, যেমন তামান্নার মা সাধারণ, তেমন অভয়ার মা বাবা সাধারণ। তাই ওনাকে যাতে মেয়ের বিচারের দাবিতে না রাস্তায় রাস্তায় ঘুরে, না আন্দোলন ঘুরে, ওই জন্য ওনাদেরকে কন্ট্রোল করার জন্যই আজকে মামলা দেওয়া হয়েছে। ওর কন্যাকে ফিরে মেরে দিয়েছে, অভয়াকে মেরে দিয়েছে, তারপরে অভয়া বাবাকে করেছে, কেস দিচ্ছে, যাতে ওদেরকেও ওরা বার হতে না পারে, আন্দোলনে সামিল না হতে পারে।
দিদি, আপনার পুরো নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন শেখ, আমি তামান্নার মা।
আপনি তামান্নার? আপনি মূলত প্রতিবাদ সভা।
আজকে আমরা আমাদের বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ডিওয়াইএফআই এবং সামাজিক সংগঠন আওয়াজ maheshtala 3 আঞ্চলিক কমিটি এই গোটা রাজ্যে যেভাবে খুন ধর্ষণ বেড়ে চলেছে এবং আপনারা দেখেছেন কালীগঞ্জে উপনির্বাচনে জেতার পর তৃণমূল জল্লাদ বাহিনীদের হাতে যেভাবে বামপন্থী পরিবারের ছোট্ট মেয়ে 10 বছরের তামান্না বোমার আঘাতে খুন হয়েছে, তার প্রতিবাদে, তার বিচারের দাবিতে এবং তিলোত্তমা অভয়া তারও বিচার অসম্পূর্ণ, তারও বিচারের দাবিতে আজকে তামান্নার মা সাবিনা ইয়াসমিন খাতুনকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এই তিনটে সংগঠনের পক্ষ থেকে, এবং ওনার তামান্নার বাবা হোসেন শেখ তিনিও এসছেন। তাদের বক্তব্য এখানকার মানুষ শুনবে। আমরা এই কারণেই আজকের এই সভার আয়োজনটা করেছি।
দাদা, দেখা যাচ্ছে যে আরজি করে নির্যাতিতা বাবার বিরুদ্ধে মামলা করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটাই এদের কালচার। এই বিচারের দাবিতে সাধারণ মানুষ 2024 সালের 14ই আগস্ট গোটা পৃথিবী দেখেছিল যে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে মানুষ রাস্তায় নেমেছিল। এখন তৃণমূলের কাজ হচ্ছে বামপন্থী সেটা দেওয়া, কমিউনিস্টদের ভূত দেখছে। স্বাভাবিকভাবেই তৃণমূল কুণাল ঘোষদের কাছ থেকে এটাই এক্সপেক্ট করে সাধারণ মানুষ।
দাদা, এই যে আজকে দেখা যাচ্ছে যে তামান্না খুন বা এরপরেও দেখা যাচ্ছে রাজ্যে একাধিক ধর্ষণ ঘটনা ঘটেছে, এটা তারপরেও কিন্তু দেখা যাচ্ছে কোনো রকম কোনো মানে ধর্ষকদের শাস্তি হচ্ছে না, এই ব্যাপারটা কি?
এটা বরাবরই বামপন্থীরা আমরা বলে এসেছি, এটা একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধিটাকে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। এখন আমরা দেখেছি 2011-র পর থেকে, তৃণমূল সরকার আসার পর থেকে যখনই এরকম কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে, সে পার্ক স্ট্রিট থেকে শুরু করে up to Kasba law college, তখনই সরকার অপরাধীদের গ্রেপ্তার করার বদলে, শাস্তি দেওয়ার বদলে অপরাধীদের গার্ড করার জন্য উঠে পড়ে লেগেছে। তার ফলে স্বাভাবিকভাবেই ধর্ষকরা উৎসাহিত হচ্ছে, যারা এই অপকর্ম করছে তারা উৎসাহিত হচ্ছে।
দাদা, তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে দেখা যাচ্ছে কলেজের পরীক্ষা, সেই নিয়ে একটি হুলস্থুল হচ্ছে, কি বলবেন রাজনৈতিক?
গোটা রাজ্যে তৃণমূল আসার পর থেকে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, বাসস্থান একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। পশ্চিমবঙ্গকে খাদের কিনারায় নিয়ে গেছে। আমরা বামপন্থীরা বলছি, এই সরকারের পতন ছাড়া, বদলানো ছাড়া এই অপশাসন বন্ধ হবে না, পশ্চিমবঙ্গের মানুষের মুক্তি নেই।
দাদা, আপনার পুরো নাম?
প্রভাত চৌধুরী।
এভাবে চলে যায়, আপনি কি পারবেন এই স্টেজে দাঁড়িয়ে চারটে কথা বলতে? ওনাকে সালাম, ওনাকে কুর্নিশ যে উনি এখানে দাঁড়িয়েছে। সোজা হয়ে ওনার
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।